Welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে আর এখন আজকে মেয়েরা কেউ স্কুলে যায়নি, তার জন্য ব্রেকফাস্ট বানাবো ছোলে বাটুরে। তার জন্য সুজিটা আমি একটু ভিজিয়ে নিলাম। কাবলি ছোলাটা ভালো করে ভিজে গেছে, তো কাবলি ছোলাটা কুকারে সিদ্ধ করে নেবো। তরকারির জন্য পেঁয়াজটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার চা পাতা, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে আমি লিকারটা করে নিচ্ছি। লিকুইডটা এবার ঢেলে দিলাম ভিজানো সুজিটা। এবার হাত দিয়ে মাখাতে হবে। তো আটাটা ভালো করে মাখছে চাটনি, এই সঙ্গে এই আম টক দিয়ে দিলাম। ওরমভাবে দুবার দুবার করে হয় বলতো, অসম্ভব ব্যাপার। দুবার করে ভালো করে ভালো করে মাখতে হবে। যদি ভালো করে মাখা হয় তাহলে তো ফুলবে না, তো ফুলবে না। জল হালকা হালকা করে দিতে হবে। লাস্টে একটু সাদা তেল দিয়ে ওটা মানে ফের মাখতে হবে। চায়ের লিকারটা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেবো। মশলাটা কষা হয়ে গেছে আর এখানে কাবলি ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এটা ঢেলে দিলাম। তো একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এর সঙ্গে ভেঙে ভেঙে দিয়েছি যাতে ঝোলটা মাখা মাখা হয়, ছোলাটাও মাখা মাখা হয়। তো লিকার করা চা পাতাটাও দিয়ে দিয়েছি। আর কি সুন্দর কালার এসছে দেখুন। ভালো করে আটাটা মাখা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে মাখতে হবে লাস্টে। একটু কাঁচা লঙ্কা কুচো দিয়েছি, অল্প করে ঘি, একটু আদা কুচিয়ে নিলাম আর জোন। এটাকে আমরা ফোড়ন দেবো ওতে। ফোড়নটা হয়ে গেছে। এর জন্য কড়া বসিয়ে দিয়েছি আর এখানে বসিয়ে দিয়েছি তেল।
ছোলেটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার সবাইকে দেবো খেতে। দিয়েছি ছোলে আর বাটুরে। মুস্কান খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ,
অলরেডি ও একটু খেয়েছে, আরেকবার বলছে কেমন হয়েছে।
খুব ভালো।
ভালো হয়েছে।
সুন্দর, খুব ভালো।
অন্যদিন তো ভাবছি করবো করবো, কিন্তু প্রতিদিন এক্সাম আছে, এক্সামের জন্যে করতে পারছি না। তো আজকে ওরা নেই, মানে আছে আর কি, তো তার জন্য আজকেই মনে করলাম যে করি। ভালো সব সুন্দর। তো দুখানা বাটুরা নিয়ে আমি চলে এলাম, চা দিয়ে খাবো। চা দিয়ে খাওয়ার মজা আলাদা, কাবলি ছোলার তরকারি হোক আর ঘুগনি হোক যাই হোক, চা দিয়েই খাবো। এটা ও মানে এটা খাবো, ওটা পরে খাবো আমি। হুম, তো চাটা খেয়ে নিই। মুস্কানের চা, আমার চা, মৌ এখনো চলছে। এত সুন্দর খাবার হয়েছে, মৌ খেতেই আছে খেতেই আছে। আর পেটটা কি অবস্থা। আমি বসিয়ে দিয়েছি, এখানে ডিম সিদ্ধ হচ্ছে, এখানে আলু লাল হচ্ছে, ডিম আলুর সঙ্গে ঝোল হবে। আর এখানে মুসুর ডাল বসিয়েছি, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, ভাত আর চাল একসঙ্গে হচ্ছে। অল্প ভাত ছিল। রান্না করেছি পটল আলু ভাজা, মুসুর ডাল আর ডিম আলু কষা। আজকের এই রান্না বান্না যখন খাবো তখন দেখাবো। তো
খুব জোরে, তো খুব ঠান্ডাও লাগছে, খুব হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু খুব মজাও আসছে। তো আমি এখন এনজয় করছি। আপনারা চলে আসুন বৃষ্টিতে।
তো চাঁদনি এখানে খেতে বসেছে, মুস্কান মৌসুম দুজনা কেউই খাবে না আজকের। ওই তো যা রান্না করেছি, চাঁদনি এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডাল আর পটল ভাজা নিয়ে নিয়েছে। তো তখন দেখালাম কি কি রান্না হয়েছে না হয়েছে। কেমন হয়েছে?
খুব সুন্দর,
তো ডিম আলুর ঝোল নিয়ে চাঁদনি ভাত নিয়েছে। ভালো হয়েছে চাঁদনি?
খুব সুন্দর। এখন দুপুর হয়ে গেছে,
দুপুর হয়ে গেছে,
সরি বিকাল হয়ে গেছে। তো আমরা লাঞ্চ তো করিনি, তো আমি এখন আমরা দুজন এখন ইউটিউবে একটা ভিডিও দেখছি, কন্টেন্ট ভূতের ভিডিও দেখছি গাইস। তো এদিকে আমরা চিপস খাচ্ছি, আমাদের খুব মজাও আসছে।
আর তুবা ওদের চিপস খাওয়া দেখছে। তুমি খাবে মাম্মাম? তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ। মুস্কান বানিয়েছে। তুই বানিয়েছিস সব?
হ্যাঁ,
এরকম কর, তুই বানিয়েছিস? তখন আমি বানাচ্ছিলাম, তুই খাসনি কেন? বললি খাবো না।
তখন তখন ইচ্ছা করছিল না, এখন চা দিয়ে খাওয়ার ইচ্ছা হচ্ছে।
ও চা দিয়ে খাওয়ার ইচ্ছা, তো মুস্কান চা দিয়ে খাবে তা করছে।
হ্যাঁ।
চাটনি দুধ চা বানাবে, দুধ বানাবে, দুধ চা বানাবে। আর এ বানাচ্ছে।
ও মা, ফুলেছে দেখো। আস্তে।
বাবা ফুলেছে রে, হেভি হেভি হেভি। আস্তে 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 ফুলে।
এরকম এরকম এরম। ও।
তো মুস্কান এবার চা আর বাটুরা নিয়ে আসুক, তারপর বাটুরা বানিয়ে এনেছে। আর এখানে দুধ চা, এটা খাবো আমরা। কেমন লাগছে? ভালো লাগছে? তো আমরা এটা খেয়ে নিই। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণ টাটা, গুড নাইট।